এখানে দেখ ফার্স্ট কোশ্চেন আমাদের স্ক্রিনে চলে এসেছে এবং প্রথম কোশ্চেনটা এসেছে আমাদের স্ক্রিনে কোডিং ডিকোডিং থেকে। বলছে কি কোন সাংকেতিক ভাষায় ডিস্টেন্সকে DISTINC এটাকে লিখছে কি IDTUBECN এবং ডকুমেন্টকে লিখছে ODDVNTNFI। আমাকে জানতে চেয়েছে THURSDAY Thursday কে আমরা কিভাবে লিখবো। তাহলে এই ধরনের কোশ্চেন যদি আমাদের পরীক্ষায় আসে, কোডিং ডিকোডিং এর কোশ্চেন যখনই দেবে, তোমাকে একটা কোডকে কিভাবে লিখছে সেটা দিয়েছে, তুমি কি করবে এই কোডটাকে এইটার নিচে নিচে বসিয়ে দেবে। কি লেখা আছে? ডিস্টেন্স কে লিখছে কি IDTUBECN, ঠিক আছে। একইভাবে দেখো ডকুমেন্টকে কিভাবে লিখছে, যেটাকে যা লিখছে তুমি নিচে নিচে বসাবে, ওইটাকে লিখছে দেখো OD আবার কি DVNT NT NFI NT NF NT NFI, ঠিক আছে, NF। তাহলে ওই সাংকেতিক ভাষায় থার্সডে কে আমরা কিভাবে লিখব দেখে নেওয়া যাক। তাহলে আমার ডিস্টেন্স থেকে এই কোডটা কি করে আসছে দেখে নিই। দেখা যাক যদি আই এখানে ছিল, দেখো কোনাকুনি এখানে এসছে, ডি এখানে ছিল, কোনাকুনি এখানে এসছে। দেখো এস এর পরের লেটার টি, টি এর পরের লেটার you, আবার দেখো এ এর পরের লেটার বি। একইভাবে দেখো তাহলে প্রথম দুটো লেটার কি হলো, কোনাকুনি চেঞ্জ হলো। দেখো এখানেও কিন্তু প্রথম দুটো লেটার দেখো কোনাকুনি চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার দেখো মাঝে তিনটে লেটার দেখো পর পর লেটার গুলো বসেছে, সি এর পরে ডি, ইউ এর পরে ভি, এম এর পরে এন, মানে এখানে সবগুলো +1 +1 করে বেড়ে গেছে। আর লাস্ট তিনটে লেটার খেয়াল করো, ই এখানে, সি এখানে, এন এখানে। এখানে আমরা খেয়াল করো টি এখানে, এন এখানে, এটা অ্যাকচুয়ালি ই হবে, এটা আই হবে না, এখানটা ই হবে, ঠিক আছে। তাহলে একই কনসেপ্ট আমরা কি করব থার্সডে ক্ষেত্রে অ্যাপ্লাই করবো। তাহলে প্রথমে কি করব, ফার্স্ট দুটো লেটার আমরা ক্রস কানেকশন বা কোনাকুনি চেঞ্জ করে দেবো, এইচ এখানে, টি এখানে। আর মিডিল তিনটে লেটার কি করবো, এক ঘর করে বাড়িয়ে দেবো। তাহলে ইউ এর পরের লেটার কি ভি, আর এর পরে এস, এস এর পরে টি, আর লাস্ট তিনটে লেটার কি করবো, কোনাকুনি চেঞ্জ করে দেবো। তাহলে ওয়াই এখানে, উল্টো দিকে লিখবো আর কি, এ এখানে, ডি এখানে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে, HTVST HTVST YAD। দেখো অপশন সি তে তোমরা পেয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্টস, আমাদের এই কোশ্চেনটার অপশন আসছে কি C is the correct answer. তাহলে আমাদের কোডিং ডিকোডিং এর কিন্তু অনেকগুলো প্যাটার্ন আছে, এইটা একটা প্যাটার্ন, আরো বিভিন্ন ভাবে কিন্তু অ্যান্সার আসতে পারে। তাহলে তোমার প্রথম কাজই কি হবে, যেটাকে যা লিখছে তুমি নিচে নিচে বসাও, দেখো যে এটা কিভাবে আসছে, এই কোডটা থেকে এই কোডটা কি করে আসছে। যদি বুঝে যাও একই কনসেপ্ট তোমাকে যেটা অ্যান্সার বার করতে দিয়েছে সেখানে তোমরা অ্যাপ্লাই করো, করলেই আমাদের অ্যান্সারটা পেয়ে যাবে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, সেখানে আমাদের অ্যান্সার কি আসছে, Question number 1, option C, HTVS TYAD is the correct answer. দেখে নেব আমরা পরবর্তী কোশ্চেনে আমরা আসবো। এখানে কোশ্চেন নাম্বার 2 আমাদের সামনে চলে এসেছে স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন লেটার মানে বিভিন্ন সিম্বলকে রিপ্রেজেন্ট করছে। কি বলছে? যদি কিউ মানে কি বলেছে যোগ, জে মানে কি বলেছে গুণ, টি মানে কি বলেছে বিয়োগ, কে মানে কি বলেছে ভাগ। তাহলে আমাকে একটা সমীকরণ দিয়েছে, এই সমীকরণে আমার রেজাল্টটা কি হবে খুঁজে বার করতে হবে। তাহলে আমরা প্রথম কাজ কি করব, যেই লেটার মানে যেটা বলেছে চিহ্ন, আমরা মাঝে মাঝে চিহ্নগুলোকে পাল্টে দেবো। তাহলে কি লিখবো আমরা? এই পাশে একটু ফ্রেশ করে করছি। 30, 30-র পরে কি আছে? কে আছে। আচ্ছা এখানে কে মানে কি বলেছে? ভাগ। তাহলে আমরা 30-র পরে ভাগের চিহ্ন দেবো। আচ্ছা ভাগের পরে কত আছে? 2 আছে, তাহলে এখানে 2 লিখবো। 2 এর পরে কি আছে? কিউ। কিউ মানে কি বলেছে? যোগ। তাহলে কিউ এর জায়গায় আমরা যোগ বসিয়ে দেবো। যেখানে যে লেটার আছে যেটা মানে যে চিহ্ন জাস্ট বসিয়ে দিচ্ছি। আচ্ছা এরপরে কত আছে? 3, পাশে 3 লিখছি। 3-র পাশে কত আছে? জে। জে মানে কি বলেছে? গুণ, তাহলে গুণ চিহ্ন দিয়ে দিই। এখানে কত আছে? 6, বসিয়ে দিই 6। 6 এর পরে আছে টি, টি মানে কি বলেছে? বিয়োগ, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে লাস্টে কত আছে? 5। এবারে আমরা কি করব, এখানটা বদমাস নিয়ম অ্যাপ্লাই করব। বদমাস নিয়ম অনুযায়ী কি বলছে, প্রথমে আমরা ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ করব, তারপরে যোগের কাজ করব, লাস্টে কি করব? বিয়োগের কাজ করব। তাহলে আমরা প্রথমে 30 কে 2 দিয়ে ভাগ করি, কত আসে দেখি, এখানে আসে 15, প্লাস এখানে গুণের কাজ করব, 3 6 কত 18, মাইনাস কত 5। দেখো 15 আর 18 যোগ করলে কত হয় 33, সেখান থেকে 5 বিয়োগ করে দাও, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে 28। Option B is the correct answer. এইভাবে এই কোশ্চেনগুলো আমরা সলভ করব, ঠিক আছে। ডিয়ার স্টুডেন্টস, আমরা কোশ্চেন নাম্বার 3 তে কি দেখতে পাচ্ছি, এটা ফিগার কাউন্টিং এর কোশ্চেন এসেছে এবং এই ফিগারটা কিন্তু পুলিশের পরীক্ষায় অলরেডি 2 থেকে 3 বার কিন্তু এসেছে। কি বলছে, এখানে একটা স্টার মতো দেখতে পাচ্ছি, যেখানে বলছে কি এই ছবিতে কতগুলি ত্রিভুজ আছে, how many triangles are there in the particular figure. কি বলছে, তাহলে দেখো এখানে ত্রিভুজ কটা আছে। আমরা বিভিন্ন যদি আমরা বই বা পেপার বা ম্যাগাজিন ফলো করি, সেখানে দেখবে সব ক্ষেত্রে দেখবে এখানে নাম্বার দেওয়া আছে, A B C D E, এরকম ভাবে কিন্তু নাম্বারিং করা আছে, ঠিক আছে, বিভিন্ন অ্যালফাবেট দিয়ে, এবং সেখান থেকে ফিগার কাউন্টিং করেছে, ঠিক আছে। বাট আমরা যদি এই প্রসেসটা অ্যাপ্লাই করি অনেক টাইম চলে যাবে। আমরা কি করবো দেখো, আচ্ছা এই ছবিটাই আমি পাশে আরেকবার আঁকার চেষ্টা করছি, তোমরা প্রত্যেকেই ভিডিওটা যখন দেখছো আমার এই পেনটার দিকে খেয়াল করো, পেনটা। দেখো এই ছবিটা কিন্তু আমি আঁকার চেষ্টা করছি পেনটা দিয়ে, খুব ভালো করে দেখো পেনটা, দেখো এই ছবিটা এরকম আছে।
তবে এই ছবিটা যে আঁকছি, আমার পেনটাকে উঠলো কোথাও? পেন কিন্তু ওঠেনি। তাহলে পেন না তুলে যদি আমরা এই ছবিটা আঁকতে পারি, মাথায় রাখবে তখন গ্যারান্টি দিয়ে এই ছবির মধ্যে ত্রিভুজ আছে 10টা। কটা আছে? 10টা। তাহলে দেখো এই যে ছবিটা আঁকছি, আমার পেনটা কিন্তু কোথাও উঠছে না। তাহলে পেন না তুলে যদি আমি এই তারাটা এঁকে ফেলছি, তাহলে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে আমাদের ত্রিভুজ কটা আছে? 10টা। দেখো অপশনে বিতে আছে 10টা, তাহলে অ্যান্সার কি হবে? 10টা। আমাদের আর একটা তারাও বা স্টার কিন্তু দিতে পারে পরীক্ষায়, সেক্ষেত্রে সেটা কিরকম দিতে পারে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কোশ্চেন এরকমও দিতে পারে, দিয়ে বলতে পারে এই ছবিতে কতগুলো হচ্ছে আমাদের ট্রায়াঙ্গেল আছে। তবে এই ছবিটা আঁকতে গিয়ে আমি কিন্তু পেনটা তুলে ফেলছি, তাহলে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যদি পেন তুলে আমি তারা আঁকি, তাহলে সেক্ষেত্রে আমার ত্রিভুজ আছে 8টা, আর পেন না তুলে যদি আমি তারাটা আঁকি সেক্ষেত্রে আমার ত্রিভুজ আছে কটা? 10টা। ঠিক আছে, তোমরা যেখানে নোট ডাউন করছো ওখানে স্টার মার্কস দিয়ে লিখে রাখো, এটা হচ্ছে একটা মনে রাখার বিষয়। লিখে রাখো মনে রাখার বিষয়। কি মনে রাখবে? তাহলে পেন না তুলে ছবি আঁকলে ত্রিভুজ আছে 10টা, পেন তুলে স্টার আঁকলে ত্রিভুজ আছে কটা? 8। ঠিক আছে, এটা মাথায় রাখবে। চলো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। তাই কেউ বোকার মতো গুনবে না এই ধরনের কোশ্চেনে, আমরা ট্রিক্স অ্যাপ্লাই করি খুব তাড়াতাড়ি সঠিক অ্যান্সারের কাছে পৌঁছে যাবো। আমরা চলে এসেছি কোশ্চেন নাম্বার 4-এ। দেখা যাক কি বলছে। একটা মিসিং নাম্বারের কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি। কি বলছে? প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি বসবে এটা জানতে চেয়েছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি তিনটে ফিগার আছে এবং প্রত্যেকটা ফিগারেই আমরা দেখতে পাচ্ছি চারটে করে নাম্বার দেওয়া আছে। আমাকে এই 3 নম্বর ফিগারে মিডিলে কোন সংখ্যা আসবে এটা বের করতে হবে। তাহলে আমরা কি করব, দেখছি যে এখানে মিডিলে কোন সংখ্যা আছে এটা বের করতে হবে। তাহলে আমরা চিন্তা ভাবনা করব যে বাকি যে দুখানা ত্রিভুজ আছে এই ত্রিভুজের মিডিলে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কি করে এসছে এটা আমরা চিন্তা ভাবনা করব। ঠিক আছে, তাহলে আমরা এই 5, 6 আর 2 এই তিনটে সংখ্যা ক্যালকুলেশন করে, মানে যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা 15 কে আনার চেষ্টা করব। একইভাবে এই একই লজিক আমরা এখানেও অ্যাপ্লাই করব যে 6, 7 আর 6 কে ক্যালকুলেশন করে যোগ বিয়োগ গুণ ভাগ করে 7 আনার চেষ্টা করব। যদি আমাদের দুটো থিঙ্কিং বা চিন্তা ভাবনা ঠিক থাকে, এই একই কনসেপ্ট আমরা 3 নম্বর ফিগারের ক্ষেত্রে অ্যাপ্লাই করব। দেখা যাক তাহলে প্রথম ফিগারে আমরা কি দেখতে পাচ্ছি। দেখো এখানে লেখা আছে 5, এখানে 6 লেখা আছে। তারপর 5 কে 6 দিয়ে গুণ করো কত আসে? 30। 5 গুণ 6 কত? 30। তারপর 30 কে যদি 2 দিয়ে ভাগ করি আমরা কত পেয়ে যাব? 15। এই লজিকটা আমরা এখানেও দেখি অ্যাপ্লাই করে মিলছে কিনা। অনেক ক্ষেত্রে হতে পারে যে প্রথমটাই মিলছে পরেরটাই মিলছে না, সেক্ষেত্রে কিন্তু আমার এই কনসেপ্টটা হবে না। ঠিক আছে, পরেরটা দেখি 6 গুণ 7 কত? 42। 42কে 6 দিয়ে ভাগ করলে কত আসছে দেখো 7। ক্লিয়ার? একইভাবে দেখো তাহলে এই দুটো যেভাবে করলাম 3 নম্বরটা একইভাবে আমরা সলভ করব। তাহলে 4 × 8 কত? 4 8 32, 32কে 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে অ্যান্সার কত আসবে? 8। তাহলে অ্যান্সার চলে আসছে option 8A, 8 is the correct answer. ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আমরা চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 5। কোশ্চেন নাম্বার 5 এ কি বলেছে? বলছে রিঙ্কি প্রিয়া ও বিনার থেকে বয়সে ছোট। এখানে কে বয়সে ছোট কে বড় এটা আমাদের দেখতে বলেছে। রিঙ্কি হচ্ছে, রিঙ্কি বলে একটা মেয়ে আছে, এ ছোট, কার থেকে ছোট? প্রিয়া আর বিনার থেকে ছোট। তাহলে প্রিয়া আর বিনাকে আমি উপরে বসিয়ে দিচ্ছি, যাদের নাম যারা বড় তাদের নামগুলো উপরে লিখছি, যারা ছোট তাদের নাম নিচে লিখছি। তাহলে রিঙ্কি কার কার থেকে ছোট বয়সে? প্রিয়া আর বিনার থেকে। তাই প্রিয়া আর বিনা যেহেতু বড় এদের নামটা উপরে বসেছি, রিঙ্কির নামটা ছোট বলে নিচে বসেছি। পরে কি লেখা আছে? বিনা সবিতার থেকে বয়সে বড়। বিনা আবার কার থেকে বয়সে বড়? সবিতার থেকে, কিন্তু প্রিয়ার থেকে বয়সে ছোট। তাহলে দেখো আমরা কি করব, বিনাকে আমরা এখানটায় বসিয়ে দেবো, because বলেছে বিনা হচ্ছে সবিতার থেকে বয়সে বড় কিন্তু প্রিয়ার থেকে ছোট। তাহলে প্রিয়ার থেকে ছোট মানে বিনাকে প্রিয়ার নিচে বসাতে হবে। বা সে সবিতার থেকে বয়সে বড়, তাহলে সবিতাকে আমি এখানে বসাতে পারি, এখানটায় বসাতে পারি, আর একদম নিচেও বসাতে পারি। তাহলে প্রথম লাইনটা কি বলেছিল? রিঙ্কি প্রিয়া বিনার থেকে ছোট। পরের লাইনে বলছে বিনা প্রিয়ার থেকে ছোট কিন্তু সবিতার থেকে বড়। তাহলে বিনাকে আমি কোথায় বসেছি? সবিতার উপরে, প্রিয়ার নিচে। এরপরে কি বলছে? তাহলে এদের মধ্যে সবচেয়ে বয়সে বড় কে? তাহলে অ্যান্সার কি যাচ্ছে? Priya is the correct answer. সবচেয়ে বয়সে বড় এদের মধ্যে হচ্ছে অপশন সি প্রিয়া। তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাও যে এদের মধ্যে সবচেয়ে বয়সে ছোট, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসি। কোশ্চেন নাম্বার 6 কি বলছে আমাদের সামনে চলে এসেছে ডিরেকশন টেস্ট থেকে, অর্থাৎ দিক নির্ণয়ের কোশ্চেন চলে এসেছে। আমরা যেগুলো ডিসকাশন করছি সবই হচ্ছে প্রিভিয়াস ইয়ারের GI কোশ্চেন, যেগুলো পুলিশের পরীক্ষায় এসছে বারবার ধরে, এবং তোমরা খুব মন দিয়ে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একবার লাইক করে দিও, ঠিক আছে? অলরেডি আমাদের বারাসাতের সাফল্য একাডেমিতে অফলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। পুলিশের বিভিন্ন ব্যাচে কিন্তু বিভিন্ন টাইমিং এ ক্লাস চলছে। প্রায় 500-র কাছাকাছি ছেলে মেয়ে যারা হচ্ছে ক্লাস করছে এই মুহূর্তে। এবং তোমরা যদি অফলাইন ক্লাস করতে চাও আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে দিও। দেখে নেওয়া যাক আমাদের কোশ্চেন নাম্বার 6 কি বলছে। কোশ্চেন নাম্বার 6 বলছে এ দক্ষিণ দিকে 2 কিমি হাঁটার পর, তাহলে দেখো আমরা কি জানি ডিরেকশন টেস্টের উপরের দিকটা হচ্ছে উত্তর দিক মানে নর্থ, নিচেরটা সাউথ বা দক্ষিণ।
ডান দিকটা হচ্ছে পূর্ব দিক বা ইস্ট, আর বাঁ দিকটা হচ্ছে পশ্চিম দিক। তাহলে যেহেতু বলছে দক্ষিণ দিকে হাঁটছে, তাহলে অলওয়েজ শুরু করবে মিডিল পয়েন্ট থেকে। তাহলে এখান থেকে দক্ষিণ দিকে কত হাঁটছে? 2 কিমি। তাহলে এখান থেকে আমি দক্ষিণ দিকে 2 কিমি হাঁটলাম। হাঁটার পর ডান দিক ঘুরছে। দেখো কারোর মুখ যদি দক্ষিণ দিকে থাকে, যদি বলে ডান দিকে ঘোরো তুমি ঘুরবে বাঁ দিকে, যদি বলে বাঁ দিকে ঘোরো তুমি ঘুরবে ডান দিকে। এটা কখন করবে? যখন কারোর মুখ সাউথ ফেসিং বা দক্ষিণ দিকে থাকে। তাহলে এখান থেকে ডান দিক ঘুরতে বলেছে, আমি ঘুরবো বাঁ দিকে, তাহলে এখান থেকে বাঁ দিকে ঘুরে গেলাম। কত যাচ্ছে বলেছে? 1 কিলোমিটার। তাহলে 2 যদি এটা হয়, 1টা একটু ছোট করে আনবে। এবং ডান দিক ঘুরতে বলেছে, মুখ ছিল দক্ষিণ দিকে, ঘুরেছি বাঁ দিকে, 1 কিমি হেঁটেছে। এরপর বাঁ দিক ঘুরেছে, বাঁ দিক ঘুরে কত যাচ্ছে? 3 কিমি। দেখো বাঁ দিক মানে নিচের দিকে, বাঁ দিকে 3 কিমি যাচ্ছে। এবং পুনরায় বাঁ দিকে, আবার দেখো মুখ কিন্তু দক্ষিণ দিকে আছে, তাহলে এখান থেকে বাঁ দিক বলে আমি যাবো ডান দিকে, কত যাচ্ছে? 5 কিমি। তাহলে 5 কিমি ডান দিকে চলে গেল। এ তার যাত্রা শুরুর জায়গা থেকে কোন দিকে আছে? তবে যাত্রা শুরু করেছে এখান থেকে আর আছে এখানটায়, তাহলে যাত্রা এখান থেকে শুরু করেছে আর আছে কোন পজিশনে খেয়াল করো, এখানে, মানে এখানটায় আছে। তাহলে আমাকে জানতে চেয়েছে এটা কোন দিকে আছে, যাত্রা শুরু স্থান থেকে বা স্টার্টিং পয়েন্ট থেকে কোন দিকে আছে। দেখো এই নিচটা তো দক্ষিণ দিক, ডান দিকটা পূর্ব দিক, তাহলে মাঝামাঝি কোন দিক হওয়া উচিত? দক্ষিণ পূর্ব দিক বা সাউথ ইস্ট। তাহলে আমাদের এখানে অ্যান্সার হওয়া উচিত কি? অপশন সি, সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব দিক is the correct answer. ঠিক আছে, কোশ্চেন নাম্বার 6 হয়ে গেল আমাদের দক্ষিণ পূর্ব দিক, option C is the correct answer. এরপর আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 7। 7 নম্বর কোশ্চেন আমাদের সামনে কি আসছে? চলো কোশ্চেন নাম্বার 7 আমরা চলে আসছি। এখানে এ বির মান দিয়েছে কত? 25। এ বির মান দিয়েছে 25, আমি জাস্ট নিচে নিচে মানটা বসাচ্ছি। আবার বিসির মান কত দিয়েছে? 57। আবার বিডির মান কত দিয়েছে? 58। আমাকে জানতে চেয়েছে CADB এর মান কি হবে। তাহলে দেখো সি এর নিচে কোন সংখ্যা আছে? 7, তাহলে সি এর মান কত হবে? 7। এ এর নিচে কোন সংখ্যা আছে? 2, তাহলে এ এর নিচে 2 বসিয়ে দিলাম। ডি এর মান কত আছে? 8, তাহলে ডি এর নিচে 8 বসাবো। আর বি এর নিচে কত আছে? 5, তাহলে বি এর মান কত বসাবো? 5। তাহলে অ্যান্সারটা কত হওয়া উচিত? 7 2 8 5, এটা অ্যান্সার হওয়া উচিত। এবার আমরা দেখি অপশন, দেখো অপশনে কিন্তু কোথাও 7 2 8 5 কিন্তু নেই, ঠিক আছে? তাহলে অপশনে 7 2 8 5 যেহেতু নেই, তাহলে আমার হতে পারে অপশন 8 7 2 5 হতে পারে, যদি সংখ্যাগুলোকে আমরা বড় আকারে বড় থেকে ছোট সাজাই 8 7 5 2 হতে পারে, অথবা যদি ছোট থেকে বড় সাজাই হতে পারে 2 5 7 8, ঠিক আছে, এই কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু কনফিউজিং, because এখানে এক্সাক্ট যেটা অ্যান্সার হওয়া উচিত 7285, সেটা কিন্তু অপশনে নেই। তাহলে অপশনে কিন্তু হতে পারে 8752 যদি বড় থেকে ছোট সাজাই, অথবা ছোট থেকে বড় সাজালে 2578 হতে পারে। এখন ডিপেন্ড করছে রিক্রুটমেন্ট বোর্ড কোনটা অ্যান্সার নেবে তার উপরে ডিপেন্ড করছে। ঠিক আছে, তো আমাদের এখানে অ্যান্সার অপশন এ যেমন হতে পারে। আবার ডিয়ার স্টুডেন্টস, আমরা চলে এসেছি কোশ্চেন নাম্বার 8-এ। কি বলছে, আমাদের ব্লাড রিলেশনের কোশ্চেন একটা দিয়েছে, এবং ব্লাড রিলেশন তোমরা জানো যে সমস্ত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার ব্লাড রিলেশন। অনেকের ব্লাড রিলেশন থেকে প্রবলেমও থাকে। দেখে নেওয়া যাক এই কোশ্চেনটা আমাদের অ্যান্সার কি আসছে। কোশ্চেনটাকে কি বলেছে আগে পড়ে নিই খুব ভালো করে। কি বলছে, বলছে যদি এর ভাই এফ হয়, সি এর কন্যা হয়, কে এফ এর বোন হয় এবং জে সি এর ভাই হয়, তবে জে এর কাকা বা আঙ্কেল কে হবে? দেখা যাক। তাহলে আমরা কি জানি ভাই বোনের মধ্যে রিলেশন থাকবে, অবশ্যই আমরা পাশাপাশি অ্যারো দেবো। এর ভাই কে বলেছে? এফ, এর ভাই হচ্ছে এফ। ছেলেদের ক্ষেত্রে চিহ্ন প্লাস, মেয়েদের ক্ষেত্রে মাইনাস। এবার এখানে সি নাকি কার কন্যা? সি হচ্ছে এর কন্যা, তাহলে এর কন্যা বাবা মার সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক হলে উপর নিচে অ্যারো দেবে। সি হচ্ছে কার কন্যা? কন্যা মানে মেয়ে, তাহলে চিহ্ন মাইনাস, তাহলে সি হচ্ছে এর কন্যা। কে হচ্ছে কার বোন? এফ এর বোন। কে কার বোন? এফ এর বোন। তাহলে কে আর এফ যেহেতু সম্পর্কে ভাই বোন, তাহলে আমরা পাশাপাশি অ্যারো দিলাম, কে হচ্ছে এফ এর বোন। এবং জে কার ভাই? সি এর ভাই, তাহলে জে হচ্ছে সি এর ভাই, ভাই মানে ছেলে, তাহলে চিহ্ন প্লাস। এবারে জানতে চেয়েছে জে এর কাকা কে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ছবি অনুযায়ী সি আর জে সম্পর্কে ভাই বোন, তাহলে এদের বাবাকে এ, যেহেতু কাকা বলেছে তাহলে একমাত্র এ বাবা ছাড়া কোনো উপায় নেই, কারণ তোমার যিনি বাবা তার যিনি ভাই তাকে তোমরা কাকা বলতে পারবে। তাহলে জে এর কাকা জানতে চেয়েছে কে, তাহলে জে এর বাবা হচ্ছে এ, আর বাবার ভাইকে আমরা কাকা বলি, তাহলে এখানে অ্যান্সার কি আসছে? F is the correct answer, option D is the correct answer. ঠিক আছে, ব্লাড রিলেশনে মাথায় রাখবে যদি প্লাস চিহ্ন বসাও দুটো লেটারের মাঝে, তাহলে সেক্ষেত্রে আমরা কাপেলকে বোঝাই। কাপেল মানে বিবাহিত দম্পতি হতে পারে, বা স্বামী স্ত্রী হতে পারে, হাজবেন্ড ওয়াইফ হতে পারে, বা দম্পতি হতে পারে। ছেলে মেয়ের সঙ্গে বাবা মার সম্পর্ক উপর নিচে আরো, বাবা মা গুরুজন ব্যক্তি, তাহলে বাবা মাকে উপরে বসাবে, ছেলে মেয়েকে নিচে বসাবে। আর ভাই বোনের মধ্যে সম্পর্ক হলে পাশাপাশি অ্যারো দেবে। ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে চিহ্ন প্লাস, মেয়েদের ক্ষেত্রে মাইনাস। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। ঠিক আছে, চলে যাক পরবর্তী কোশ্চেন, আমরা কোশ্চেন নাম্বার 9-এ চলে আসবো। কোশ্চেন নাম্বার 9 আমাদের সামনে কি আসছে?
আচ্ছা, 9 নম্বর কোশ্চেন আমাদের সামনে চলে এসেছে, বলছে নিচের কোন ছবিটি টেনিস প্রেমী, ক্রিকেটার ও ছাত্রদের মধ্যে সম্পর্ককে নির্দেশ করে? তাহলে আমরা কি বলতে পারি যে কিছু টেনিস প্রেমী যারা হচ্ছে ক্রিকেটার হতে পারে, আর টেনিস প্রেমী ক্রিকেটারদের মধ্যে কিছু অবশ্যই ছাত্র থাকতে পারে। তাহলে দেখো একমাত্র এরকম অপশন কোথায় আছে, কোন ছবিতে আছে, কোন অপশনে আছে? অপশন এ তে নেই, বি তে নেই, একমাত্র অপশন সি তে আছে। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Option C is the correct answer. এগুলো ভেন ডায়াগ্রামের কোশ্চেন। চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসি, কোশ্চেন নাম্বার 10 কি বলছে? কোশ্চেন নাম্বার 10 চলে এসেছে আমাদের অ্যানালজির কোশ্চেন। কি বলছে? মিরর যদি রিফ্লেকশন হয়, মিরর মানে আয়না, আয়নায় কি হয়? প্রতিফলন হয়, রিফ্লেকশনে বাংলা হচ্ছে প্রতিফলন। তাহলে জলে কি হবে? তাহলে জলে অবশ্যই কিন্তু হবে রিফ্র্যাকশন বা প্রতিসরণ। এটা অ্যানালজির কোশ্চেন, তোমাকে দেখতে হবে এদের মধ্যে যা রিলেশন এখানে একই রিলেশন বার করতে হবে। আচ্ছা, ইভাপোরেশন বলে কথা লেখা আছে, এর বাংলা লিখে রাখতে পারো বাষ্পীভবন। ইভাপোরেশন মানে বাষ্পীভবন, ইমালশন মানে বিচ্ছুরণ, আর কন্ডাকশন মানে হচ্ছে ঘনীভবন। ঠিক আছে, এখানে অ্যান্সার কি হচ্ছে? Refraction is the correct answer. তাহলে question number 10 option B is the correct answer.